বল।
Hy guys, সবাই ভালো আছে তো? তো আমি তো ভালো নেই, দেখতে পাচ্ছ।
কি বাঁদিকে? Aref কি জিজ্ঞাসা করছে?
মাথার উপরে এই
Aref?
শ্বাসটা বন্ধ রাখতে বাবা।
তো গাইস শুভ সকাল। আর আজকে সকালটা হচ্ছে একটা সুন্দর এই চায়ের কাপের সাথে চাটা খাই, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ ফাইনালি আমি তো ঠিক হয়ে গেছি না।
अभी मजा आएगा ना भिड़ो।
একদিনে ডাক্তার আঙ্কেল বলে দিয়েছিল যে তোমার ব্যথা পুরো কমে যাবে, খালি এই ফোলাটা একদিনের জন্য থেকে যাবে, আজকের এই লাস্ট এই ফোলাটা, এরপরে কমে যাবে। আর একটা জিনিস ঘন ঘন করতে বলেছিল, ওটা হচ্ছে গরম জল গালগিল, ঠিক আছে? তো ওটা আমার করতে হবে। এইসবে সকালবেলা ঘুম থেকে উঠে চাটা নিয়েছি, ঠিক আছে, এক কাপ সুন্দর গরম চা। আর আমার মা ওইদিকে করে দিচ্ছে আমার জন্য গরম জল। চলো চাটা খাই, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
1 minute later.
এখন টাইম হচ্ছে গরম জল গার্গিল করার। এইসব ফিল যাদের হয় তারাই বোঝে, বুঝলে? দাঁতের যন্ত্রণা এমন একটা জিনিস না ভাই, যতদিন থাকবে পুরো দিনটাকেই মাটি করে দিয়ে যাবে। একদিকে হাত দিয়ে এরম ভাবে থাকা ভাই বহুত কষ্টকর।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
5 minutes later.
তো গাইস গরম জল গার্গিল করার সময় Aref আমাদের বাড়ি আসলো, এসে বললো ভাই চ একটু ডাক্তারখানায় যেতে হবে, যেহেতু ওর এক্স রে করাবে, এর যেহেতু এক্স রে হবে তো সেই ক্ষেত্রেও চলে এসেছিলো আমাদের বাড়ি। এখন যাচ্ছি এর এক্স রে করাতে। ভাইকে এখন ল্যাংটো করবে, ল্যাংটো করে এক্স রে হবে, তো এরা তো ল্যাংটো করা হবে। নার্সরা থাকলে কি করবি? নার্স থাকলে বললে বাড়ি চলে যাবো। গাইস একে পুরো নার্স ফার্স ডাক্তার ওদের সামনে পুরো ল্যাংটো করা হবে, তাই তো ভাই? হ্যাঁ দেখ ভাই পিছন না নিয়ে নেয়, সামনে থাকিস।
দেখা যাক কি হয়।
একে বলেছে চারটি পরিয়ে এর এক্স রে হবে, এই জন্য বুঝতেই পারছো তাহলে কিরম এক্স রে হবে এর। আগের দিনের একটা ভিডিও বলেছিলাম যে এর পায়ের সমস্যা আছে, সবকিছুই হচ্ছে সময়ের খেলা। এখন যাবো ডাক্তারখানায় গিয়ে দেন এর এক্স রেটা করাবো। তুম লোগোं का ভাই সহি হো গয়া, I mean good, I am so good, fine, everything okay. তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কই টাকা নেই বলছিলিস না, কই টাকা দেখা? গাইজ ও বলছে কিন্তু টাকা নেই ওর কাছে, ঠিক আছে?
হ্যাঁ
ভুল, 6 ডিজিট পিন। টাকা নেই না তোর কাছে?
এনাদের কি আছে,
একদম টাকা নেই।
না।
তাও তো ওর কাছে ওটা আছে, আমার কাছে কিছুই নেই, বুঝলে?
কি আছে তোমাদের?
একদম টাকা নেই না।
15 minutes later.
তো গাইস তারপরে কথাবার্তা বলে ফাইনালি চলে এসেছিলাম এক্স রে রুমে। এই জায়গাটায় Aref এর এক্স রে করা হবে। আর এইসব আছে দেখতে পাচ্ছ সেট আপ, এক্স রে machine বাগেরা বাগেরা কী সব আছে জানি না আমি।
মনের মধ্যে অনুভূতি কেমন?
অবশ্যই তোমার জাঙ্গিয়া পড়া আছে তো?
হুম। ভয় ভয় লাগছে, কি হয়েছে?
ল্যাংটা তো তোকে করবে। শোন ভাই শোন শোন, পিছন না মেরে
ওই ভিডিও পাচ্ছি তো। <laughs>
লজ্জা নেই, আমরা আছি,
লজ্জা কি হচ্ছে এখানে?
কোনো লজ্জা নেই।
কোনো লজ্জা নেই, তুই খোল খালি।
কই ভাই এটা?
কোমর মাদুলিতে কিছু আছে?
হ্যাঁ কোমরে নেই, হাতে আছে।
হাতে থাক, আমি কোমরে জিজ্ঞেস করেছি।
না কোমরে।
আরে ঘরে এদিকে একটু ঘর।
একদম এরকম থাক, মাথা সোজা। পা ঝিনঝিন করে?
আর ঝিমঝিমি হয় না, ঝিমঝিমি করে সকালের দিকে মনে হচ্ছে। ওই জায়গাটা পাটা ধরে, ব্যথা ধরে।
এই তো চলছে প্রসেসিং, প্রসেসিং চলছে। এই ওকে শুবিয়েছে।
নড়িস না, যখন বলবো তোকে তুই শ্বাসটা বন্ধ রাখিস,
হ্যাঁ কথা হয়ে গিয়েছে, এক্স রেই করছে।
যখন বলবো শ্বাসটা বন্ধ রাখবি।
আচ্ছা বার হয়ে ফোন করছি তো।
হ্যাঁ,
কি বাঁদিকে?
Aref কি জিজ্ঞাসা করছে?
এই হাতটা মাথার উপরে, এই নড়বি না,
Aref
বাঁদিকে ভালো, হ্যাঁ একটু খোলাই আছে।
নড়বি না তুই, একদম এরকম থাক, নড়বি না। যখন বলবো শ্বাসটা বন্ধ রাখবি আবার।
হ্যাঁ 5 4 3 2 থেকে ঠিক আছে, 2 1 সব ঠিক আছে। 5টা বেশি হয়েছে বলে, আর কনভার্টিটিটা লেফট সাইডই হয়েছে। কনভার্টিটি left side।
A few moments later.
বেরিয়ে করো। হ্যাঁ করে নি, তোকে বেল্টও পড়তে হবে, ট্যাক্সনও নিতে হবে
হ্যাঁ
এ দুটো মাস তাই তো?
একদম।
ট্র্যাকশন 200 টাকার মধ্যেই হয়ে যাবে। রাইটের সাইড পুরো খোলা, লেফটের সাইডটা শুধু আটকানো।
এইটা দেখে দাও তো, এটা
হ্যাঁ ওটা লেফটে, রাইটে কনভার্টেড হয়েছে বললাম তো।
আচ্ছা
এটা স্প্যাজম হয়ে আছে। এই যে দেখো, তোমাকে আমি পরিষ্কার বুঝিয়ে দিই, ওই ছবি দেখে তো তুমি বুঝতে পারছিলে না।
হুম হুম
এই দেখো, আমাদের স্পাইন থাকে এরকম, এই যে প্রত্যেক কটা স্পাইনের মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ আছে, যার জন্য আমরা করতে পারি।
আচ্ছা
এবার ওর নিচের দিকে তিনটে স্পাইন দেখো,
আচ্ছা, প্রচণ্ড গ্যাপ হয়ে গিয়েছে।
এই যে তার থেকে বড় কথা তেবড়ে, সন্দেশ যেমন চাপলে তেবড়ে যায়, এদিকে এই যে এখান থেকে তেবড়েছে, এখান থেকে তেবড়েছে, এখান থেকেও শুরু হয়েছে, এই পর্যন্ত এগুলো ভালো আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
এই হচ্ছে ওর মেন সমস্যা।
আচ্ছা।
এটা ওষুধ খেয়ে কমবে না, মোটো মোটো ওষুধ খাবে, ওষুধ খাবে, অ্যাকশান শেষ হবে কমে যাবে, অ্যাকশান শেষ হবে আবার ব্যথা হবে।
হ্যাঁ।
এটাকে তোমাকে বেল্ট পরতে হবে 21 থেকে 28 দিন, তারপরে বেল্টটা বাড়িতে রাখবে। খুব বেশি ভারী কাজ করলে, লং জার্নি করলে বেল্টটা সঙ্গে রাখবে।
1 hour later.
Finally X ray করা ডান। এবারে হচ্ছে ওর ট্র্যাকশন দেওয়া হবে। এখানে ওর যেহেতু বেল্ট আনা হয়নি, তো সেই ক্ষেত্রে আবার যেতে হবে আমাদের বাড়িতে। ভাই ট্র্যাকশন নেওয়ার সময় একটু হয়তো ব্যথা লাগতে পারে, ঠিক আছে, একটু সহ্য করে নিস।
সেই কোনো ব্যাপার না, ব্যথা সহ্য করা যায়, কিন্তু আমাদের যে সারা জীবনে ব্যথাটা সেটা তো মিটে যাবে।
একদম একদম, এটা বুঝতে পেরেছিস, এটাই ভাই অনেক। এখন ওকে ট্র্যাকশন দিতে নিয়ে আসতে হবে আবার, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাবো।
তো গাইজ এই যে রিপোর্টটা দেখতে পাচ্ছ, এটা আগের যে ডাক্তারখানা থেকে করিয়েছিল, এটা হচ্ছে আগের রিপোর্টটা। এখনকার রিপোর্টটা স্ক্রিনের ওপরে আছে, এটা দেখে নাও। তো গাইজ কতটা ডিফারেন্স তোমরা দেখে বুঝতেই পারছো। এই রিপোর্টে না 500 টাকা আরিফকে পুরো লুটে নিয়েছে। আমি ডাক্তারখানাটার নাম নেবো না, তার কারণ আমি চাই না যে আমার জন্য কারুর বদনাম হোক, কিন্তু এরম করো না, এরম ভাবে না লোটো না লোককে, ঠিক আছে? হ্যাঁ হয়তো তুমি দুটো টাকা ইনকাম করতে পারবে, বাট এই টাকা তুমি কাজে লাগাতে পারবে না। আর এই যে লোটালুটি করছো তো মানুষকে, এটা বন্ধ করে দাও। তুমি সৎ পথে চলো, দেখো যে টাকা ইনকাম করবে সৎ পথে থেকে, ওই টাকাটা তুমি দেখতে পাবে চোখে। বাট এই যে মানুষকে লুটে যে টাকা ইনকাম করছো, এই টাকা কোনোদিনও চোখে দেখতে পাবে না, বুঝলে?
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস ফাইনালি আমরা বেল্ট নিয়ে চলে এসেছিলাম। এসে দেখতে পাচ্ছ আরিফের এখন এই অবস্থা করে রেখেছে। তো এখন Aref পুরো শুয়ে আছে কোমরে বেল্ট লাগিয়ে, দেন এই রডগুলো, এই SS সাইজের রডগুলো এরমভাবে আটকে দিয়ে এখানে কি একটা ওয়েট ঝুলিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? তো মাসাজ চলছে, কি হচ্ছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, বাট ভালো লাগছে তো ভাই, আরাম হচ্ছে না? তো গাইস এখানে এসে আর কিছু জিনিস দেখলাম, দেখবা তোমরা। এই দেখো সার্জারি করার জিনিসপত্র দেখেছো? ওর এখন সার্জারি হবে। এইমাত্র জাস্ট এই ওয়েটগুলো নামিয়ে দিয়ে গেল, এখন হবে এর মাসাজ। নার্স এসে একটা গরম প্যাড দিয়ে গেল, প্যাড না কি একটা বলেন ওটাকে, সেঁক দেওয়ার জন্য ওইটা দিয়ে গেল।
এদিকে ঘোরো তো। পা ভাঁজ করতে বলিনি, শুধু ঘুরতে বলেছি।
পা সোজা কর,
এই নাও, শুধু নিয়ে নাও এটা। ফোনটা রেখে দাও।
গরম হয়ে গিয়েছে।
রেখে পা হাত দুটোকে সোজা একটুখানি পাশে রাখো। রাখো, ফোনটা রাখো। এবার এই পাটাকে তোলো।
ভিডিও করছেন নাকি? করবেন না Video?
তোলো।
15 minutes later.
যাই হোক সবকিছু কমপ্লিট হয়ে গেল। ভাই যে দিদিটা এক্সারসাইজগুলো দেখালো না, এত সুন্দর কথা বলছিল, এত সুন্দর ব্যবহার না বলে বোঝাতে পারবো না। বল ভাই, ব্যবহার কেমন ছিল? অমায়িক, তাই তো ভাই? অন্যরকম একটা
ভালোবাসা করিনি তো আমার।
সালা লড়কি দেখা নেই সালা। নিয়ত ঠিক কর, নিয়ত ঠিক কর, বুঝতে পেরেছিস? ভালো হতে টাকা পয়সা লাগে না। দেখেছো নিয়তে কতটা খোট। যাই হোক ফাইনালি চলে এসেছি ছাতুওয়ালা কাকুর কাছে। তো এখন ছাতু হচ্ছে আমাদের, তাই তো কাকু? ছাতু হচ্ছে তো? কাকু তোমাকে কিন্তু অনেকজন দেখবে, হ্যাঁ? আচার দিয়ে বানাবে, হ্যাঁ? কাকুর নাকি আচার ছাতু হেভি সুন্দর। ওই যে আচার, আরে এটা কিসের আচার কাকু?
একটু খেয়ে দেখো।
হেবি সুন্দর তো। আচার দিয়ে ছাতুটা খেয়ে দেখি কেমন লাগবে। তোমার এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগে, কি বলো দেখি? এই যে গ্লাসগুলো জল দিয়ে ধুয়ে দাও, এটা আমি কোনো জায়গায় দেখি না বাস্তব।
যে হ্যাঁ, তাহলে
লঙ্কা না, আমারটাই দাও, আমারটা হালকা একটু দাও, আমি খাই না, হালকা সামান্য একটু, ব্যাস।
দেখো, একটা বাচ্চাও যদি আসে তাকে বিনা ধুয়ে আমি দিই না।
হ্যাঁ এটা ভালো জিনিস কাকু, যাই বলো, প্লাস্টিকের জিনিসে নোংরা থাকতে পারে তো।
কেমিক্যাল জিনিস দিয়ে তৈরি হয়, ওর ভিতরে কি সেটে আছে কোনো ঠিক আছে।
হুম, একদম একদম
তোমরা খাবার ক্ষতি হবে, অসুবিধা হবে, তখন বলবো ছাতুওয়ালা কি দিয়েছে।
একদম
হ্যাঁ, এই জন্যে আমি মানুষ সেরকম মানুষকে সেবা করি।
একদম একদম। আচ্ছা,
মানুষ যে না হবে
হুম,
সেই মানুষের কাজ করে।
একদম একদম একদম।
আসো।
ফাইনালি চলে এসছে কাকুর ছাতু। চেস, ভালো হয়েছে, খুব সুন্দর। আগের দিনের থেকে আরো বেটার লাগছে, কারণ আগের দিনের ছাতুতে ওই আচারটা দিয়ে খাইনি, বুঝতে পেরেছো? আজকে একটু বেটার লাগছে আগের দিনের। বাড়ি এসে দেখি আমাদের 2 ড্রাম জল, 2 ড্রামই জল শেষ। এখন যেতে হবে আমাকে জল আনতে, তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না, ঠিক আছে?
2 hours later.
তো গাইস জল আনার পরে দেন এখন যাচ্ছি একটু কাটাখালে, তার কারণ হচ্ছে আরিফের যে রিপোর্টটা করতে দিয়েছিল, তো ওই রিপোর্টটা আনতে হবে। ও যেহেতু ফোন করছে ভাই আয় আয় আয়, দুজনে মিলে নিয়ে আসি। আর আমার ডাক্তার ঠান্ডা লাগাতে বারণ করেছে, সেই ক্ষেত্রে আমি মাফলার ফাফলার জড়িয়ে একদম ফুল প্যাকিং, ঠিক আছে? খালি মাথায় টুপিটা দিতে বাকি, টুপিটাও নিয়ে নিয়েছি, এখানে রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো বার হয়ে গাইস ফাইনালি আমরা বার হয়ে গিয়েছি। শরীর হালকা ঠিক হয়েছে, আর হয়ে গিয়েছি পুরো।
সাথী নাইমের নতুন সাথী।
আমি পুরো একদম প্যাক আপ, বুঝলে? খালি একটাই ভয় যাতে ঠান্ডা না লাগে। আমার গাড়ি চালাচ্ছে আজকে প্রথম জয়। তাই কেমন লাগছে চালিয়ে?
ভালো।
ভালো না গাড়িটা? তো ভালো লাগবে না কেন, কার গাড়ি ওটা তো দেখতে হবে। তো এখন যাচ্ছি হচ্ছে লং ট্যুরে, আমি জয়, তারপরে ওই আমরা যাচ্ছি কোথায়?
বলো সোনা, আমরা আমরা যাচ্ছি কদমগাছি।
এই পিছনে একটা কথা বলছে না কেন?
কেউ একটা গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে,
ये फंस गया सीएम।
আচ্ছা
এখন প্রেমে ব্যস্ত, আমরা তো সিঙ্গেল।
এই হচ্ছে ব্যাপার,
না ভাই, আমি ইনস্টাগ্রামে ওই ভিডিও পোস্ট করছি।
পুরোটা মিথ্যে কথা, ঠিক আছে? পুরোটা মিথ্যে কথা বলছে। তো গাইস এখন এসেছিলাম বনলতা ক্যাফেতে। সেই ভাই দেখতে পাচ্ছ এটা কি, কি এটা জিনিসটা কি? Tell me, tell me. Mughlai. কি মোগলাইটার নাম কি?
কি বলছি বুঝতে পারছি না।
আচ্ছা, এগ চিকেন মোগলাই।
আমি ভাই খাওয়া শুরু করি। ঠিক আছে, ঠিক আছে,
ভাই তুই এত তাড়াতাড়ি করলি কেন?
ঠিক আছে।
যেটা হয়ে গেছে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এক গাল মেরে দিলাম। তাড়াতাড়ি খাওয়ার কারণ হচ্ছে এখানে শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছো? আরে দাদা ক্রিসপি চিকেনও নিয়ে চলে এসেছে, thank you দাদা, thank you
একটু প্রমোট করে দে দাদাকে, প্রমোট করে দে।
দাদা, প্রমোশন করে দিচ্ছি, ডিসকাউন্ট দেওয়া। হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
তো এখানে এসে একটা জিনিস ভালো লাগলো, এখানকার অ্যাম্বিয়েন্সটা। এখানে পুরো চারিদিকে না বন জঙ্গল দিয়ে সাজানো ক্যাফেটা।
এটা হলো ক্রিসপি চিকেন।
আচ্ছা।
তোমরা কোনোদিন খেয়েছো? তোমরা তো কোনোদিন খাওনি, খেতে হলে এখানে আসতে হবে।
খাই,
তাই নাকি?
আমি একটা ট্রাই করি,
ভালো লাগছে,
গুড, ভালো।
ভাত দিয়ে খেয়ে মজাই আলাদা।
তো গাইস চলো, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, ঠিক আছে, আর বেশি বড় করলাম না। আর শোয়ার আগে না মাঝে মাঝে আমি কিছুটা এই গান শুনি, তো এইসব মোটিভেশন গান কম বেশি তোমরা শুনেই আছো। একটু আমি সাউন্ডটা বাড়াই। তো এই হচ্ছে গানটা, ঠিক আছে, একটু মোটিভেট হই গানটা শুনলে, তার কারণ বহুত লোক বহুত কিছু বলে তো ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে না এই গানটায় এই লাইনটাই না অনেকটা মোটিভেট পাওয়া যায়, বুঝলে। সাউন্ডটা আস্তে করে দিই, নাহলে কপিরাইট মেরে দেবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব মাস। দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য কি tata, take care, bye and love you.
মুয়া।